চলতি মাসের ত্রিশ তারিখ সন্ধ্যা ছয়টা ত্রিশ মিনিটে রংপুর রাইডার্সের মুখোমুখি হবে ঢাকা ক্যাপিটালস। আর এই ম্যাচে রংপুর রাইডার্সকে হারাতে উঠে পড়ে লেগেছে ঢালিউড তারকা শাকিব খানের ঢাকা ক্যাপিটালস। জয় দিয়ে বিপিএল শুরু করতে রংপুরের বিপক্ষে সেরা একাদশ নিয়ে মাঠে নামবে তারা। তাহলে চলুন এক নজরে দেখে নেওয়া যাক ঢাকা ক্যাপিটালস কেমন একাদশ নিয়ে মাঠে নামছে।
রংপুর রাইডার্সের বিপক্ষে ওপেনিংয়ে ব্যাট করতে মাঠে নামবে তানজিদ হাসান সাকিব এবং লিটন দাস। এই দুই দেশি ব্যাটারের উপরেই ভরসা রাখবে ঢাকা ক্যাপিটালস। তিনে ব্যাট করতে ক্রিজে নামবে Caribbean dangerman Johnson Charles. Bat হাতে বাইশ গজের পিচে ঘূর্ণিঝড় তুলে থাকেন তিনি। চারে ব্যাট করতে দেখা যাবে অজি ক্রিকেটার স্টিফেন এসকিনাজিকে। তিনি সাম্প্রতিক সময়ে দুর্দান্ত ফর্মে রয়েছেন। পাঁচে ব্যাট করতে মাঠে নামবে বাংলাদেশের একসময়ের হার্ড হিটার খ্যাত সাব্বির রহমান। এবারের বিপিএলে নিজেই সেই চিরচেনা রূপে ফিরতে মরিয়া হয়ে রয়েছেন তিনি। ছয়ে ব্যাট করতে দেখা যাবে হাবিবুর রহমানকে। শেষ দিকে তার ব্যাট থেকে আসতে পারে বিধ্বংসী ইনিংস। সাথে ব্যাট করতে মাঠে নামবে থিসারা পেরেরা। ফিনিশার মোমেন্টে তার ব্যাট চলে ঝড়ের মতো। সেই সাথে দ্রুতগতিতে রান তুলতেও বেশ পারদর্শী তিনি। স্পিনার হিসেবে থাকবে আফগানিস্তানের আমির হামজা এবং বাংলাদেশের আসিফ মিতুল। এই দুই স্পিনার সাম্প্রতিক সময়ে ভালো পারফর্ম করে যাচ্ছে। পেস বোলার হিসেবে একাদশে থাকবে মুস্তাফিজুর রহমান এবং মুশফিক হাসান। এই সেরা একাদশ নিয়ে মাঠে নামতে যাচ্ছে রংপুর রাইডার্স।